ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা আশারাতুন মান শাহিদা লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতা মা কানু ইয়ারফাউনা আইদিয়াহুম ইল্লা ফি ইফতিতাহিস সালাহ। আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, এমন 10 জন সাহাবী যাদের প্রত্যেককে আল্লাহর হাবিব দুনিয়াতেই জান্নাতের খোঁজখবরি দিয়েছেন, এমন আশারায়ে মুবাশশারার 10 জনের পিছনে আমি ইবনে আব্বাস নামাজ পড়েছি। একবার তাকবীর তাহরিমায় হাত তোলা ছাড়া দ্বিতীয়বার তাদের হাত তুলতে দেখি নাই। এই হাদিসটা এসেছে মুসনাদে, বর্ণনা করছেন ইবনে আব্বাস, রাওয়ায়াত করছেন বুখারীর ওস্তাদ। আর হাত তুলতে হবে হাদিস বর্ণনা করছেন ইবনে ওমর, এসেছে বুখারীতে। আর তোলা যাবে না বর্ণনা করছেন ইবনে আব্বাস, কিতাব হচ্ছে বুখারীর ওস্তাদের আহমদ বিন হাম্বলের মুসনাদে। তা আমরা হানাফিরা দোনো হাদিস বিশ্বাস করি, আমল করি একটা, মানসুখটা বিশ্বাস করি, নাসেখটা আমল করি। আমরা আহলে হাদিস হইলাম না, ওনারা কিছু হাদিস মানে কিছু বাদ দেয়, ওনারা হয়ে গেছে আহলে হাদিস। এটা কেমন কথা? জিএমটিটি, যাতে মাতাল তালে ঠিক, ঠিক কিনা? তো ইসলামের শুরু অবস্থায় কথা বলা বা কিছু কাজ করা নামাজে বৈধ ছিল, হয়তো বা হযরত আলী তখন নামাজের মধ্যে আংটি খুলে দিয়ে দিয়েছেন। আর যদি বলি যে না, তার কাজটা ছিল আমলে কালিল, নামাজ নষ্ট হয় নাই, তাহলে তো আর কোনো ব্যাখ্যার সুযোগই থাকে না। সূরা মায়েদার 55 নম্বর আয়াত থেকে তৃতীয় ফায়দা, যেটা আমরা আজকে শিক্ষা হৃদয়ে লালন করব, মানুষের উপকার করলে আল্লাহ সবচেয়ে খুশি হন। সুবহানাল্লাহ। মানব উপকার, মানব সেবা, মানুষের উপকার করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি। কতবার ধরবা মাই? আরেকটু বাড়াও। হ্যাঁ, সাউন্ডটা কমে যায়, সেটেল থাকে না, ওর চাবিটাই অটো। সম্মানিত সুধী, এই এখন ঠিক আছে, এটার জন্য আর না কমে, তোমার বল্টুটা টাইট দাও, বা কমে গেলে একটু বাড়ায় দিও, কারণ আমাকে তো অনেক প্রেশার ক্রিয়েট করতে হয়, তাতে তো সমস্যা। কথা শুনতেছেন তো সম্মানিত সুধী? তো তৃতীয় যে শিক্ষাটা আমরা নিব সেটা হচ্ছে মানুষের উপকার করব। মনে রাখবেন ভাই, একজন ইমানদার যদি আরেক ইমানদারের উপকার করে, আমি একটা কথা বলি, অতিরঞ্জিত মনে করবেন না। কোন মানুষ যদি ফরজ ওয়াজিবের পর সারা রাত নফল নামাজ পড়ে, আর কোন ইমানদার যদি ফরজ ওয়াজিবের পর নফল নামাজ পড়তে না পারে, নফল রোজাও রাখতে না পারে, শুধু মানুষের উপকার করে, ওই যে সারা রাত নফল নামাজ পড়লো তার থেকে আল্লাহর কাছে ওই যে মানুষের উপকার করে সেই মুসলমানের দামটা বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস। আল্লাহু আকবার। মানুষের মধ্যে উত্তম মানুষ তো সেই যার এক মানুষের উপকার করে। বাঙালির মধ্যে পরোপকারিতার প্রবণতা কম। আমরা মানুষের উপকার করি কিছু পাইলে, বিনা স্বার্থে উপকার করেন। যেখানে যাবেন উপকার পাবেন। যত বড় দফতরে যান, যত বড় অফিসার হোক, উপকার করে দিবে, তবে কিছু বাইপাস করতে হবে, ঠিক কিনা? না, উপকার হতে হবে নিঃস্বার্থে, আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক না? এই অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে, ঠিক কিনা? মানুষের উপকার কিভাবে করবেন ভাই? আপনি আলেম, আপনি একজন মূর্খ মানুষকে জ্ঞান বিতরণ করবেন, এটা সবচেয়ে বড় উপকার, ঠিক কিনা? আপনি আপনার মাসেল পাওয়ার আছে, দেখলেন এক জালেম এক মজলুমকে মারতেছে, আপনি যে তার হাতটা ধরেন, আপনি শ্রেষ্ঠ উপকার করলেন, ঠিক কিনা? আপনি পঞ্চায়েত প্রধান, আপনি ইনসাফ বিচার করবেন, এর চেয়ে বড় উপকার আর কি হয় সমাজের? কিন্তু অধিকাংশ বাংলাদেশি দেখা যায় পঞ্চায়েতগুলোতে ইনসাফ বিচার হয় না, ওখানে জাস্টিস নাই, ইনজাস্টিস। যে মাতবর নামাজ পড়ে সে তাকেই দেখা যায় আবার ঘুষ খাচ্ছে। আসর পরে মাগরিব পর্যন্ত বিচার করে, মাগরিবের পর পোটলা প্যাকেটটা পকেটে নিয়ে বাড়ি যায়। আছে বাংলাদেশে? কেন? আপনি আল্লাহ আপনাকে সমাজের দায়িত্ব দিচ্ছেন, এই কথাটা চিন্তা করে নিঃস্বার্থে আপনি ইনসাফ বিচার করে দিলে সুবহানাল্লাহ, আপনার কবরটা উজালা হয়ে যাবে ভাই। পারবো না মানুষের উপকার? জোরে বলেন, পারবো? উপকারটা কত রকম হয় জানেন? আত-তারগীব ওয়াত-তারহিব হাদিসের কিতাব ইমাম মুনজিরি উল্লেখ করেছেন, কোন মুমিন যদি একজন মুমিনের মনটা খুশি করে দেয়, বিনিময়ে ওই মুমিনের অন্তরে আল্লাহ নূর পয়দা করে দিবেন।
সুবহানাল্লাহ। দেখলেন একজন মুসলমান খুব বেজার, মনে কষ্ট, আপনি তাকে কথাবার্তা বলে মুচকি হাসি দিয়ে আনন্দ করে দিবেন, আপনার অন্তরে আল্লাহ নূর পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা টাকা লাগে? পয়সা লাগে? পয়সা লাগে না। একটা লোক বেজার, আপনি হাতটা ধরে বলবেন, ভাই কি সমস্যা, দুঃখের কথা বলল, আপনি তাকে একটু গল্প গুজব করে, আবার অবৈধ গল্প না, জায়েজ জায়েজ কৌতুকের মাধ্যমে তাকে আনন্দ দিলেন, খুশি করলেন, তার মনটা খুশি করে দিলেন, আল্লাহ আপনার অন্তরে নূর পয়দা করে দিবেন। আল্লাহ সবচেয়ে খুশি হন কোন বান্দা যখন আরেক বান্দার ক্ষুধার যন্ত্রণা মিটায় দেয়, ঠিক কিনা? প্রত্যেক মুসলমানের আশেপাশে 40 ঘর হচ্ছে তার প্রতিবেশী। কত ঘর? হাদিস সাক্ষ্য দেয়, কোন ধনাঢ্য মুমিন যদি 3 বেলা উদর পূর্তি করে খায়, তৃপ্তির সঙ্গে পানাহার করে রাতে ঘুমায়, আর তার প্রতিবেশী কোন মুসলমান যদি ক্ষুধার কষ্ট পায়, কাল কিয়ামতের দিন সেই ধনী মুসলমান মিজানের পাল্লার কাছে আটকা পড়ে যাবে। কারণ আল্লাহর পক্ষ থেকে ধনী লোকটার উপর দায়িত্ব হচ্ছে তার প্রতিবেশীর হক আদায় করা। আর ইমাম শাফি বলেছেন, প্রত্যেক মুসলমানের আশেপাশে 40 ঘর হলো তার প্রতিবেশী। আমরা যদি প্রত্যেক ধনী, দাঁড়াইছো কেন হাবিব, বসো না, তোমরাও বসো, আমার বিরক্ত লাগে এগুলো। প্রত্যেক ধনী মুসলমান যদি তার আশপাশের 40 ঘরের খোঁজ রাখে, তাহলে একটা এনজিও বাংলাদেশে হালে পানি পাবে? কথা বলেন। ব্যাংকের ছাতার মতো এনজিও হচ্ছে, ঠিক কিনা? গ্রামীণ আশা, নিরাশা, ভরসা, আক্ষেপ, পদক্ষেপ, দুঃখ, দুর্দশা, আর কি আছে? এই আপনার ব্যাংকের ছাতার মতো হচ্ছে। এরা মানুষকে ঋণ দিচ্ছে না, সুদ দিচ্ছে। এই যে ডক্টর ইউনূস মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ আবিষ্কার করে নোবেল পাইছে। আসলে কি এটা ঋণ না সুদ? 35 লক্ষ বাঙালি পরিবারকে ডক্টর ইউনূস সুদের সাথে রিলেট করছে। প্রায় 1 কোটি মানুষকে, প্রতি বাংলাদেশে 17-18 কোটি মানুষ, কত? 1 কোটি মানুষ যদি সুদের সাথে শুধু গ্রামীণ ব্যাংকের মাধ্যমে রিলেট হয়, তো প্রতি 18 জনের একজনকে সুদখোর বানিয়েছে ডক্টর ইউনূস, আর সে পাইছে নোবেল। আমি তার সমালোচনা করছি না, তার সুদের সমালোচনা করছি, কিন্তু তার পক্ষে কি বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা সম্ভব হয়েছে? দারিদ্র মুক্ত একটি জনপদ উপহার দিতে পারে আল্লাহর কোরআনের যাকাত ভিত্তিক অর্থনীতি।
এছাড়া সম্ভব? প্রত্যেক মুসলমানের দায়িত্ব তার আশেপাশে 40 ঘর তার কি প্রতিবেশী। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে আপনার আশেপাশে 40 ঘরে কে খেয়ে আছে আর কে না খেয়ে আছে তা আপনি দেখবেন। কে অসুস্থ তারে স্বাস্থ্য সেবা দিবেন, যার মেয়ের বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা করে দিবেন। আপনারা 39টা ঘরের মানুষ যদি এক হন, 40তম ঘরে কোনো একজন অবিবাহিতা মেয়ে থাকবে না, থাকবে? আর এই কাজগুলো করা উচিত পঞ্চায়েতের লোকজনদেরকে মসজিদ ভিত্তিক। কিসের থেকে? মসজিদ ভিত্তিক। আমরা যেদিন মসজিদ ভিত্তিক কর্মসূচি চালু করব, আমাদের সমাজের চেহারা বদলে যাবে, ঠিক কিনা? কয়েকজন ব্যক্তি মিলে একটা পরিবার, পরিবারের বৃহৎ রূপ কি? সমাজ। সমাজের সাংবিধানিক রূপ হচ্ছে রাষ্ট্র। কিন্তু মনে রাখবেন, অনেক সময় সমাজ রাষ্ট্র থেকেও বড় হয়। অ্যারিস্টটল তার বই দা পলিটিক্সে লিখেছে, society is great than state. সমাজ রাষ্ট্র থেকে বড় হয়, সমাজ রাষ্ট্র থেকে বড় হয়। যেমন আমরা মুসলমানরা পৃথিবীতে আমাদের 57টা রাষ্ট্র, ঠিক না? রাষ্ট্র হিসেবে আমরা ভাগ হয়ে যাই, কেউ বাঙালি, কেউ পাকিস্তানি, ঠিক না? কেউ ইরাকি, কেউ আফগানিস্তানি, ঠিক না? আমরা যদি বলি আমরা মুসলিম সমাজ, মুসলিম সোসাইটি, তাহলে 57টা মুসলিম রাষ্ট্রের মুসলমানদেরকে আমরা অন্তর্ভুক্ত করলাম। তো সোসাইটি বড় না স্টেট বড়? সোসাইটি বড়, ঠিক কিনা? এই সমাজ পরিবর্তনের জন্য মসজিদ ভিত্তিক কর্মসূচির কোনো বিকল্প নাই। প্রতিটা মসজিদের ইমাম সাহেবের নেতৃত্বে সমাজকে আমরা দারিদ্র্যমুক্ত করতে পারি। আমরা যে প্রত্যেক ধনাঢ্য 40 ঘরের দায়িত্ব নেই, কয় ঘর? তাহলে একটি ঘরও এমন থাকবে না যেখানে খাদ্য নাই, বস্ত্র নাই, চিকিৎসা নাই, বই নাই, মেয়ের বিয়ে হয় না, এরকম থাকবে? তাহলে আমরা ইনশাল্লাহ করবো না মানুষের উপকার? কথা বলে না। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সর্বোত্তম সেই মানুষ যে মানুষ অন্য মানুষদের উপকার করে। এই হাদিসের দৃষ্টিকোণ থেকে আমি নির্দ্বিধায় বলতে চাই, বাংলাদেশে আল্লাহর আকাশের নিচে সর্বশ্রেষ্ঠ নাগরিক হচ্ছে আলেম সমাজ, কারণ তারা মানুষের সবচেয়ে বেশি উপকার করে। কথা বলেন। মাহফিলের মঞ্চে তারা মানুষকে বেহেশতের পথ দেখায়, মসজিদের মিম্বরে তারা নসিহত করে মানুষকে কল্যাণের পথ দেখায়। কথা বলে না।
আপনার বাচ্চাটার জন্ম হলো, কানে আজানটা দেয়, আকিকাটা করে দেয়, আপনার বাবার মার বিয়েটাও পড়ায় দিছে, সব ভালো কাজই তো আলেমরা। তো যারা মানুষের উপকার করে তারাই যদি শ্রেষ্ঠ হয়, তো বাংলাদেশে আল্লাহর আকাশের নিচে সর্বশ্রেষ্ঠ সন্তান, অ্যারিস্টোক্র্যাট সিটিজেন অফ বাংলাদেশ আলেমরাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম উলামা যেখানে, আমরা আছি সেখানে। উলামা যেখানে, আমরা আছি সেখানে।
আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলেন আল্লাহ আমিন। হ্যাঁ, কোন আলেম যদি ব্যক্তিগত সমস্যা থাকে শুধু একজন ওই আলেমের সমালোচনা করতে পারবেন, কিন্তু সামগ্রিকভাবে আলেমদের সমালোচনা করা যাবে না, না ইমান নষ্ট হয়ে যাবে। পরিষ্কার ফতোয়া শামিতে এসেছে, ইহানাতুল উলামা ই কুফরুন, সামগ্রিকভাবে সমস্ত আলেমদেরকে গালিগালাজ করা কুফরি। সমস্ত আলেমদের যে সমালোচনা করবে সে কাফের হয়ে যাবে, তার বউ তালাক হয়ে যাবে, তারপরে যত সন্তান হবে সব খাঁটি হারামজাদা পয়দা হবে। আলহামদুলিল্লাহ, এই দেশে আমি দেখছি কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত, প্রকৃত মুসলিমরা আলেমদেরকে দলমতের ঊর্ধ্বেই রাখে। সমস্যাটা করে বুদ্ধিজীবীরা। কারা? এরা বাংলাদেশের অভিশাপ, এরা বাংলাদেশের, এদের দ্বারা দেশের ও জাতির কোনো উপকার নাই, কোনো কল্যাণ নাই, কোনো উপকার নাই। কারণ ওরা ওদের মাথা বিক্রি করে ফেলছে অন্যদের কাছে, কেউ মোসাদের কাছে, কেউ সিআইএর কাছে, কেউ রয়ের কাছে, কেউ ইসরায়েলের কাছে, কেউ দিল্লির কাছে, কেউ ব্রিটেনের কাছে, কেউ আমেরিকার কাছে। আলেমরা মাথা বেচতে জানে না, মাথা দিতে পারে, ঠিক কিনা? বেচতে পারে, দিতে পারে। আর বুদ্ধিজীবী ওদের কোনো চরিত্র নাই। যে লোকটা 1971 সালে আমার কাছে ডিবেটে হারছে, সে 2020 সালে, 21 সালে, যে লোকটা 1971 সালে পাক হানাদার স্বৈরাচারী পাকিস্তানি বাহিনীকে দেশি মুরগি সাপ্লাই করে শক্তি যোগান দিছে, সেই কিনা এখন বাংলাদেশে স্বাধীনতার পক্ষের সবচেয়ে বড় বুদ্ধিজীবী। এ তো হচ্ছে চোরের মার বড় গলা, ঠিক কিনা? আপনার লোকটাকে চিনেন, 2021 সালের ডিবেটে শোচনীয়ভাবে আমার কাছে হারছে। এই সব বুদ্ধিজীবীদের আমি টোকা দিয়া দেখছি, টোকা দিয়া তো দেখি নাই, ওরা তো আসেই না আমার কাছে। দেখছি এগুলোরে কিছু মাল নাই, আপার স্টোর খালি, একে তো মাথায় চুল নাই, সিটি স্ক্যান করলে দেখবেন ভিতরেও কিছু নাই। আমি সরকারকে বহুবার পরামর্শ দিছি এগুলোর মাথায় ঘাস চাষ করুন, অন্তত গবাদি পশুগুলো খাইয়া বাঁচুক। এরা কিনা সারাক্ষণ টকশোতে বসে আলেম ওলামা পীর মাশায়েখের সমালোচনা করে। বাংলাদেশে হক্কানি আলেমদের জুতা বহনের ক্ষমতা তোমাদের নয়।
আল্লাহু আকবার। রিসালাত, আল্লাহু আকবার। তাকবীর, আল্লাহু আকবার। রিসালাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, তাহলে এই যে আপনার শ্রেষ্ঠ সন্তান কারা? আবার আমাকে উত্তর দেন, ইমানদারদের মধ্যে শ্রেষ্ঠ কারা? যারা বেশি নফল করে তারা, না বেশি উপকার করে যারা? খায়রুন নাসে।